আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্যমঞ্চ অনুষ্ঠানে। অন্যমঞ্চের আজকের আলাপচারিতায় আমাদের সঙ্গে উপস্থিত আছেন জবান ম্যাগাজিনের সম্পাদক জনাব রেজাউল করিম রনি। জনাব রেজাউল করিম রনি, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি।
আশা করি আপনি শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ কামাল ভাই, আপনার কি বলে যে অনেক কৃতজ্ঞ আপনার প্রতি, আপনি আমার কথা স্মরণ করেছেন। হ্যাঁ, আশা করি কিছু কথাবার্তা হবে আমাদের।
হ্যাঁ,
জি।
জি জি, আমি আসলে সরাসরি আলোচনায় যাচ্ছি। আপনি নিশ্চয়ই জেনেছেন যে আজকে ছাত্রদের যে রাজনৈতিক দল, তারা যে নতুন, যেটা নিয়ে আমরা অনেকদিন ধরে আলোচনা করছিলাম, একটা নতুন তারা রাজনৈতিক দল করতে যাচ্ছে, সেই দল কিন্তু আজকে ব্যাপারে তারা একটা আনুষ্ঠানিক একটা প্রেস কনফারেন্স করেছে এবং তারা বলেছে যে শুক্রবার নাগাদ তারা একটা ঘোষণা দিয়ে তারা একটা নতুন দল করতে যাচ্ছে এবং সেটা আপনার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের উদ্যোগে এটা হচ্ছে।
জি।
সেই দলটার নাম এখনো ঠিক হয় নাই। সেটা সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউ, সেখানে তারা আনুষ্ঠানিকভাবে দলের আত্মপ্রকাশ হবে, এটুকু পর্যন্ত জানা গেছে। তো এবং সার্জিস আলম বলেছেন এটা প্রেস কনফারেন্সের সময় যে নবদিগন্ত উন্মোচনের আরেকটি অধ্যায় হতে যাচ্ছে 28শে ফেব্রুয়ারি।
হুম।
তো এই যে ছাত্রদের দল, এই দলটা নিয়ে আপনি দল গঠনের যে প্রক্রিয়া আমরা এই কয়দিন দেখলাম, এই প্রক্রিয়া নিয়ে এবং এই দলটা নিয়ে, সম্ভাব্য দল নিয়ে আপনি মানে কিভাবে এটাকে দেখছেন? আমাদের রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
হুম। ধন্যবাদ। দেখেন, আমি বরাবরই যে কথাটা গুরুত্ব দিয়ে বলতে চেষ্টা করি সেটা হলো আমাদের একটা রাজনীতি দরকার। মানে 54 বছরের এই পরিক্রমায় বাংলাদেশ যে এতদিনে আইসাও বাচ্চাদের জীবন দিতে হয়, হ্যাঁ, একটা অধিকার চাইতে গিয়ে রাস্তায় দাঁড়াইতে হয়, গুলি খাইতে হয়, তার মানে কি আমাদের একটা পুরা পলিটিক্যাল প্রসেসের একটা ফেইলিওর আছে।
হুম হুম হুম
দলগুলোর কিন্তু ফেইলিওর না, আমাদের দল প্রচুর আছে। এবং আপনার শুধু নতুন দল 28 তারিখে আসবে কেন, আপনার এই 6 মাসে 5 তারিখের পরে 16টা দলের আত্মপ্রকাশ হয়েছে।
হুম
এখন এই 16টা দলের আত্মপ্রকাশ যদি আমরা মাথায় রাখি এবং তারপরে এই যে 28 তারিখে একটা দল আসবে এবং সেই দলটাকে সার্জিস আলম বলতেছে একটা ঐতিহাসিক নবদিগন্তের নবযাত্রার, হ্যাঁ, সূচনা হবে।
হুম হুম
তো এখন এই যে বাকি যে 16টা দল আসলো, হ্যাঁ, সেগুলো তো আসলো, একটা সংবাদ হইলো, আমরা সংবাদ আকারে জানলাম। সেগুলোর ক্ষেত্রে কোনো নবযুগ নবদিগন্তের উন্মেষের এরকম বার্তা পাওয়া গেল না। কিন্তু এইটার ক্ষেত্রে এই যে কথাটা উঠতেছে, সেটার কারণটা হলো এটা, হ্যাঁ, এটা একটা অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থানের শক্তি আকারে সামনে আসছে। এবং অভ্যুত্থানের শক্তি আমরা, এইটা কিন্তু কোনো রাজনীতি তৈরি করে না। যেমন 24-এর কিন্তু কোনো রাজনীতি নাই, কারণ এটা একটা কালেকটিভ কর্তা সত্তার আন্দোলন, এখানে সমস্ত দল মত পেশাজীবী মানুষ অংশগ্রহণ করছে, ছাত্র জনতার আন্দোলন, কিন্তু এটার কোনো রাজনীতি ছিল না। ইভেন এই আন্দোলনের চূড়ান্ত মোমেন্টে শেখ হাসিনার পতন হওয়ার পরেও এই আন্দোলনের মূল লক্ষ্য ক্ষমতা ছিল না। কিন্তু আন্দোলনের পরে যেহেতু শেখ হাসিনা পতন হয়েছে, তার মানে তো একটা দেশের সরকার লাগে, তারপরে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার আসলো। ফলে শেখ হাসিনার আন্দোলনটা, মানে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনটা হলো এরকম
না, আমি একটু আপনাকে থামাচ্ছি, এক সেকেন্ড একটু থামাচ্ছি, আপনি একটু ব্যাখ্যাটা ক্লিয়ার করে দিই। মানে আপনি বলতে চাচ্ছেন যে 24-এর এই আন্দোলনে কোনো রাজনীতি ছিল না?
না, এটা কোনো রাজনীতি নেই, এটা স্পিরিট আছে, রাজনীতি নাই কেন আমি ব্যাখ্যাটা করি, সেটা হলো যে শেখ হাসিনার আন্দোলন, শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন হয় নাই, আন্দোলনের বাই প্রোডাক্ট হিসেবে শেখ হাসিনার পতন হয়েছে।
জি প্লিজ। আচ্ছা,
কারণ এটা রেজিস্ট্যান্স ছিল। তো ফলে একটা যে কোনো মুভমেন্ট, আপনারা তো দীর্ঘদিন রাজনীতি কাভার করেন, দেখেন একটা মুভমেন্ট যখন হয় তার কিন্তু একটা স্ট্রাকচারাল ব্যাপার থাকে, একটা সংগঠিত ফোর্স থাকে। এখানে সংগঠিত ফোর্স যুক্ত হয়েছে পর্যায়ক্রমে, কারণ যে যেই অ্যাঙ্গেল থেকে হাসিনার প্রতি খুব ক্ষুব্ধ ছিল, ক্ষিপ্ত ছিল, ভুক্তভোগী ছিল, তারা প্রত্যেকে এসে সামিল হয়েছে, রাজনৈতিক অরাজনৈতিক, সে অর্থে অভ্যুত্থানটা হয়েছে। কিন্তু অভ্যুত্থান হওয়ার মধ্য দিয়েই রাজনৈতিক বন্দোবস্ত কায়েম হয়ে গেছে, আমরা নতুন রাজনীতি পেয়ে গিয়েছি এবং এই ফোর্সটা একটা রাজনৈতিক ফোর্স, এটা ধরে নেওয়ার কোনো সুযোগ নাই। এবং তারপরে ওদের নেতৃত্বে যে সরকারটা হলো সেটা একটা সম্মিলিত সরকার। এখন আপনি যদি বলেন এই সরকার তো ধরেন আউট এন্ড আউট ফেল, চারদিকে ব্যর্থ, তাহলে এখন যদি বলেন ছাত্রদের সরকার, এখন ছাত্ররা কি রাজনীতি করবে? তারা এই সরকারে অলরেডি গিয়ে একটা ব্যর্থতার মধ্যে তাদের ধরেন তারা ডুবছে, এখন সেই ব্যর্থতার বোঝা নিয়ে একটা রাজনীতি তারা করতে আসবে, কিন্তু তারা কি এটা মানবে?
না, আমি আপনাকে আবার থামাই, আপনার এই কথাটা আমি আবার একটু ক্লিয়ার হতে চাই।
মানবে না। হুম
আপনি বলতে চাচ্ছেন যে এই সরকারের ব্যর্থতাকে আপনি ছাত্রদের রাজনৈতিক ব্যর্থতা হিসেবে অভিহিত করতে চাচ্ছেন?
হুম না, আমি এটাই বলতে চাচ্ছি, ধরেন আপনি এখন সরকারে আছেন অলরেডি, হ্যাঁ, এবং সরকারটা আউট এন্ড আউট ফেল, এবং 2 দিন পরে আপনি বলছেন আমি সরকার থেকে গিয়ে এবার আমি রাজনীতি করব, সফল হব, দেশকে একটা সফলতার সুযোগ দিয়ে দেবে, নবদিগন্তের উন্মোচন হবে। Does it make sense? এটা কি জনগণ কনভিন্স হবে না? এই জন্য সরকারটা সম্মিলিত সরকার, এই সরকারের ব্যর্থতার দায় কিন্তু বৈষম্য বিরোধী একা নিবে না, কারণ বৈষম্য বিরোধী একা যদি নেয় তাহলে তার রাজনীতি যাওয়ার পথই বন্ধ হয়ে যায়, কারণ অলরেডি তুমি টেস্ট পরীক্ষায় ফেল, ফাইনাল দিবা কি, ব্যাপারটা এরকম। তার মানে এই ব্যর্থতাকে বলতে হবে, তারা বলবে বা সবাই বলবে সম্মিলিত ব্যর্থতা, কিন্তু সরকার চালাচ্ছে কি সম্মিলিত ভাবে? তো এই যে অনৈক্যটা, আমি একটা একটা করে পয়েন্ট আসছে, তাহলে অনৈক্যতার ক্ষেত্রে দেখা যাচ্ছে সে দায় কেউ নিচ্ছেন না, হ্যাঁ, আবার সরকার চালাচ্ছে সামনে থেকে তারা, এবং এখন তারা আর একটা যুক্তি দেয় যে জিয়া রহমানও তো কিংস পার্টি করছে, আমরাও তো কিংস পার্টি করব।
এখন দেখেন জিয়াউর রহমানের সময় এটা একটা বিপ্লব হয়েছিল। বিপ্লব কেন? জিয়াউর রহমান এর ওই আপনার 7ই নভেম্বরের এই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে মিলিটারি, ব্যুরোক্রেসি, জুডিশিয়ারি সবকিছুর উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ কায়েম করেছেন। আর আপনি 5 তারিখ করেছেন অভ্যুত্থান। ব্যুরোক্রেসি আপনার হাতে ছিল না, এই এখনো আওয়ামী আমলারা দেশ চালায়। হ্যাঁ, মিলিটারি তো আপনার 600 জনকে রাইখা কি করছে আপনি জানেন না। হ্যাঁ, জুডিশিয়ারি তো জুডিশিয়ারির মতো চলতেছে। খায়রুল আলম যে এত বড় কালপিট, সে কোথায় তার কোনো খবর নাই। হ্যাঁ, বিচার কি হচ্ছে সেটা দেখলে জুডিশিয়ারির অবস্থা বোঝা যায়। তো তার মানে আপনার তো কোনো কিছুর উপর নিয়ন্ত্রণ নেই। ফলে এইটা একটা অভ্যুত্থান, একদম একাডেমিক্যালি পিওরলি এটা অভ্যুত্থান। যারা এটাকে বিপ্লব বলতে চায় তারা না বোঝে বিপ্লব, না বোঝে অভ্যুত্থান। এটা একটা পিওরলি অভ্যুত্থান। এইবার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি ক্ষমতার আংশিক পার্ট হলেন, মানে কি তিনজন গেলেন আপনি, হ্যাঁ, আপনি পুরাটা যাইতেন কোনো আপত্তি ছিল না, এটা ভালো হইতো। হ্যাঁ, আপনার পুরা পলিটিক্যাল প্রসেসটা আপনি নতুন করে ঢাইলা সাজাইতেন, অভ্যুত্থানের সমস্ত চেতনা যেটা আমরা বলি স্পিড, সেটার আলোকে আপনি রাজনীতি গঠন করতেন, ওকে ফাইন। সেটা হলো না, আপনি এবার পার্ট হলেন, পার্ট হয়ে আপনি এনজিও লর্ডদের, হ্যাঁ, এখন বাংলাদেশের সুশীল সমাজ মোটা দাগে তো আওয়ামী সমাজ, ব্যতিক্রম আছে কালচারালি, পলিটিক্যালি হয়তো আওয়ামী লীগের না, সে কালচারালি আওয়ামী লীগের। এবার এই আওয়ামী সমাজ নিয়ে আপনি আওয়ামী বিরোধী একটা অভ্যুত্থানের পরে একটা সরকার গঠন করলেন, তারপরে আপনি এই সরকারের কাছ থেকে আশা করতেছেন যে রাতারাতি সরকার এই করবে সেই করবে, ফলে এটা যা হওয়ার তাই হচ্ছে। হ্যাঁ, তো আপনার এবং আপনি একটা ছবি নিয়ে একবার একটা আলোচনা করছিলেন, আপনি মনে আছে? উপদেষ্টারা বসে আছে একজন এক এক দিকে, মানে ছবিটা যে ব্যাখ্যা করলাম আমার মনে আছে, একটা সেমিনারে মনে আপনি বলতেছিলেন যে এই দেখেন বডি ল্যাঙ্গুয়েজ, ঐক্য যে নাই, বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আপনার 17 জন 17মুখী। তো এই তো এটা রাষ্ট্র সব জায়গায় আপনি এটার প্রভাব দেখতেছেন তো, তাই না? এখন কাম টু the point, তাইলে এইবার এই ফোর্সটা একটা রাজনীতি নিয়ে আসতে চাচ্ছে। এখন প্রশ্ন হলো এখানকার একজন যদি পদত্যাগ করে একটা দল গঠন করে, হ্যাঁ, বাকিরা যদি সরকারে থেকে যায়, ওকে, তারা যুক্তির খাতিরে দেখাচ্ছে যে না, আমরা এবার সরকারের বাইরে এসে নাগরিকদের স্তরে গিয়ে আমরা দল গঠন করলাম। কিন্তু সেটা হলো যে এই শুরু থেকে তো এরা না সরকারে নাই, আবার সরকারে আছে। এই যে ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন করতেছে, কারা আন্দোলন করছে? ধরেন বৈষম্য বিরোধীর এই সমন্বয়ক নারী চাপ সড়ক অবরোধ করছে, আপনি খবর যেটা শেয়ার করলেন।
রাইট।
এখন তার নেতৃত্বে সরকার, তার আপনার অনুমতি বা তার আপনার কি বলে যে অ্যাকনোলেজমেন্ট ছাড়া তো স্বরাষ্ট্র উপদেষ্টা হয়নি জাহাঙ্গীর সাহেব, তাই না?
জি।
তাহলে অ্যাকনোলেজমেন্ট তো তার, এবার আন্দোলন করেও তারে সরাইতে হবে, তারই আবার রাস্তায় নামতে হবে, রাস্তা ব্লকেট করতে হবে। তার মানে কি আপনি কন্যার বাপ, আপনি ছেলের বাপ, হ্যাঁ, এবার বিয়া শাদী হবে কেমনে? হ্যাঁ, কথা তো পরিষ্কার হচ্ছে না তাহলে ঘটনাটা, তাই না? তো এই সমস্যাটা আছে, ফলে এই লেজিটিমেসির প্রশ্নটা শুরু থেকেই এদের মধ্যে আছে।
হুম।
এখন এরা যদি সম্মিলিত ভাবেও ফেরত এসে একটা দল করে, এই দলের একটা ধরেন শোনেন, ডেমোক্রেসি প্রাইমারি সূত্র, আমি এটা বৈষম্য বিরোধী আর আমার খুব ক্লোজ ছোট ভাই, এরা রাজনৈতিকভাবে সফল হোক এটা আমার চেয়ে বেশি খুব কম লোকই চায়, আমি চাই, এবং নতুন রাজনীতিকে আমি স্বাগতও জানাই। কিন্তু প্রবলেমটা হলো কি, আমার যতখানি ক্ষুদ্র আন্ডারস্ট্যান্ডিং, পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, এই ক্রিটিকটা আমি যে আলোচনাটা করতেছি, দেখেন এটা কেন করতেছি, ডেমোক্রেসির জন্য একটা প্রাইমারি কন্ডিশন হলো আপনার ইকুয়ালিটি, মানে হলো কন্ডিশন অফ ইকুয়ালিটি। হ্যাঁ, এটাকে বলে যে আপনার, হ্যাঁ, আপনার এটাকে বলে অবস্থার সাম্য। হ্যাঁ, এটাকে বাংলায় অবস্থার সাম্য আর কি। এই অবস্থার সাম্যটা আপনি ধরেন বিএনপি, আমি জামাত, আরেকজন আপনার ধরেন যে নাগরিক কমিটি, আরেকজন ধরেন গণসংহতি, এই যে অবস্থাটা, এগুলো যে প্রত্যেকটা অবস্থার একটা ইকুয়ালিটি যখন না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ডেমোক্রেসির যাত্রা শুরু করতে পারবেন না। ফলে এই কন্ডিশনস অফ ইকুয়ালস, হ্যাঁ, ইকুয়ালিটির এই যে আপনার ইকুয়াল কন্ডিশন, এটা আমেরিকান ডেমোক্রেসিতে আপনার দেখা গেছে যখন আমেরিকান ডেমোক্রেসি নিয়ে প্রচুর আপনার চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, আলোচনা হচ্ছে, তখন তারা বলল যে সেই ডেমোক্রেসিটা তাহলে কিভাবে হবে, রাইট ভিত্তিক হবে নাকি আপনার এই সমতা ভিত্তিক হবে, ইকুয়ালিটির ভিত্তিতে হবে না আপনার অধিকারের ভিত্তিতে হবে। তখন আলাপটার মধ্যে দেখা গেল যে আপনার এই অবস্থার সাম্য যদি না থাকে, শুধু রাইটস দেওয়া হয় না। ধরেন আপনাকে আমি অধিকার দিলাম, হ্যাঁ, আপনি কথা বলতেছেন, আপনি যা খুশি লিখতেছেন, বলতেছেন, হ্যাঁ, এবং আপনি কেউ যদি বলি যে আমরা একটা গণতান্ত্রিক অবস্থায় আছি, নো, আপনার অবস্থানের যে সাম্যতা, হ্যাঁ, বৈষম্যহীন যে অবস্থাটা, সেই অবস্থাটা তৈরি করতে হবে। সেই বৈষম্যহীন অবস্থা কি সরকারের অবস্থার মধ্যে আছে? এই সরকার সম্মিলিত অভ্যুত্থানের, ধরেন সম্মিলিত শক্তির সরকার, হ্যাঁ, তাইলে এই যে আপনার এই ইকুয়ালিটির কথা যেটা আমরা বলতেছি, এই অবস্থার আপনার সাম্য, অবস্থার সাম্যটা যদি না থাকে, তখন হলো আপনি যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে রান করবেন সেটা সহি হবে না, সেটা নিয়ে বিতর্ক উঠবে। হ্যাঁ, তাহলে আমেরিকান এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট।
জি
এই জন্য আপনার এখন এরা যখন রাজনীতিতে নামতেছে, তাহলে কি এই অবস্থার সাম্যটা সমস্ত দলের ক্ষেত্রে বজায় থাকতেছে, সেটা একটা বিবেচনার বিষয়। যদি না থাকে তাহলে আপনি এটা নিয়ে বিতর্ক উঠবে, এটা একটা। আরেকটা হলো যে জিয়া রহমানের যে পয়েন্টটা বললাম, তাহলে আপনি করছেন অভ্যুত্থান, কিন্তু আপনি বিপ্লবী যুক্তি দিচ্ছেন, এটা তো হইলো না। আপনি বলছেন জিয়াউর রহমান তো কিংস পার্টি করছে, হ্যাঁ, তাইলে নো, জিয়াউর রহমান মাঠে ঘাটে হাঁটছে, জিয়া রহমানের পলিটিক্সে আসার কোনো ইচ্ছাই ছিল না, তার লিটারেচার ভালো করে পড়েন, মাঠে ঘাটে সময় সময় অবস্থা পরিপ্রেক্ষিত তাকে পলিটিশিয়ান করে তুলছে। এবং সে পলিটিক্স করতে গিয়ে কি করছে, সে দেখছে ওই লোকটা দেশের পক্ষে কিনা, ধরেন রক্ষী বাহিনীর অনেক লোককে জিয়াউর রহমান পার্টিতে নিচ্ছে, কেন নিচ্ছে? দেখছে ওই লোকটা রক্ষী বাহিনী করছে ঠিক আছে, কিন্তু সে ক্যাপাবল, সে দেশপ্রেমিক, হ্যাঁ, সে ভুল ইডিওলজি বিশ্বাস করছে, অসুবিধা নাই। তারপরে সে ধরেন অনুতপ্ত হয়ে আইসা দেশ গঠনে শরিক হয়েছে, তার সাথে আসছে। এরকম কিন্তু সে দল মত নির্বিশেষে এমন এমন লোকজনের কাছে সে হাতে পায়ে ধরছে যে ভাই আপনার এক্সপার্টিস আছে, এটা দেশকে দেন। সে চ্যালেঞ্জ লোকদের হাতে পায়ে ধইরা দেশের বাইরে থেকে আইনা টাইনা দেশটা গঠন করার চেষ্টা করছে। তার মানে কি, এবং মাঠে ঘাটে হাইটা ইন্ডিয়ার সাথে পানির সমস্যা, ওকে খাল খনন করো, পানি মিঠা পানি ধরে রাখো তুমি, হ্যাঁ। সো সে কাউন্টার প্রসেস নেওয়া, নানাভাবে ইয়ে করা, এবং ভেতর থেকে জনগণের মধ্যে থেকে আপনার মানুষের ভেতর থেকে একটা রাজনীতি গড়ে উঠছে, সেটা পরিপূর্ণ বিকশিত হয়েছে। বিএনপি একটা আইডিয়াল পলিটিক্স করে, সেটা আমি বলতেছি না, কিন্তু এই যে একটা বিকশিত যে মানুষের ভেতর থেকে আইসা একটা রাজনীতি হাজির হওয়া, সেইটাই আজ পর্যন্ত দেখেন আওয়ামী লীগের সাথে পায়রা উঠলো না, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে কিন্তু দাঁড়াইলো না।
না তাহলে আচ্ছা আপনি কি না আমি হ্যাঁ।
তো সেখানে আপনি, আমি শেষ করি, সেখানে আপনি একটা অভ্যুত্থান করে এবার বলতেছেন যে হ্যাঁ আমিও জিয়া রহমান একটা কিংস পার্টি হইলে আমারটা হইলে দোষ কি? আপনি তো ভাই বিপ্লব করেন নাই, আপনি তো রাস্তাঘাটে হাঁটেন নাই, আপনি তো প্রেস কনফারেন্স করতেছেন ঘরে ঘরে বৈশা বৈশা, আপনি তো এই ধরেন আপনার দল গঠন না হইতে বৈষম্য বিরোধী বহিষ্কার করতে হচ্ছে চাঁদার দায়ে, হ্যাঁ বিএনপিও চাঁদার দায়ে বহিষ্কার করতেছে, আপনিও চাঁদার দায়ে আপনার কর্মী বা নেতাদের বহিষ্কার করতেছেন। হ্যাঁ, তো আপনার দল গঠনের আগেই আপনি তো দলটা গঠন হবে কোথায়? From the root. আর আপনারটা দল গঠন হচ্ছে টপ থেকে। এখন আমাদের বাংলাদেশের রাজনীতির কমন সমস্যাটা কি? আমি যে পয়েন্টটা আসতে চাচ্ছিলাম এত কথা বলি, সেটা হলো আমাদের একটা রাজনীতি লাগবে, আমাদের দল দরকার নেই, প্রচুর দল আছে ভাই, এত দল দরকার নেই। হ্যাঁ, পৃথিবীর বহু দেশে 2-3টা দল ফাংশন করে, আমাদের দল তো ভাই 8 জন লোক হইলে একটা দল করে ফেলে, মনে করে একটা দল করে ফেলে। হ্যাঁ, তো দল দরকার, রাজনীতি একটা দরকার। সেই রাজনীতিটা অভ্যুত্থানের পরে ডেফিনেটলি একটা নাগরিক ভিত্তিক রাজনীতি, রাজনীতির আকাঙ্ক্ষা নতুন জেনারেশন বিশেষ করে জেনজির মধ্যে তৈরি হয়েছে। সেই রাজনীতিটা যদি এক্সিস্টিং যে দলগুলো আছে এরা যদি করতে ফেল করে, ছাত্ররাও যদি করতে ফেল করে, ডেফিনেটলি একটা পলিটিক্যাল এনজাইটি তৈরি হবে। যেমন ধরেন আমি আপনাকে উদাহরণ দিই, জাসদ, এরা কিন্তু বড় বড় মুক্তিযোদ্ধা ছিল, জাসদের লোকজন ফাইটার ছিল এবং ছাত্র দলের ডাইহার্ট, ছাত্রলীগের ওই সময় ডাইহার্ট কর্মী ছিল। কিন্তু আওয়ামী লীগের পরবর্তী সময়ে স্বৈরাচারী রূপান্তরের কারণে এরা পলিটিক্যালি ফার্স্ট্রেটেড হইয়া অস্ত্র হাতে তুলে নিছে, গণবাহিনী গঠন করতে বাধ্য হয়েছে। ফলে আজকের যে জেনজি বন্দুকের সামনে দাঁড়ায় তার কলিজা বড় হয়ে গেছে, ও যদি দেখে আবার পলিটিক্যাল বাটপারি হচ্ছে, power captured by elite syndicate, business syndicate, politician, হ্যাঁ, এবং রাজনীতি হচ্ছে top to bottom, not bottom to top, হ্যাঁ, এবং সে রাজনৈতিক অধিকার পাচ্ছে না, সে প্রপারলি সিটিজেনারি অধিকার পাচ্ছে না, তার মধ্যে একটা পলিটিক্যাল এংজাইটি ডেভেলপ করবে।
এরাইজ করবে, এবং তখন যে ক্যাওয়াসটা সমাজে তৈরি হবে 5-7 বছর পরে, এইটা খুবই ভয়ঙ্কর রূপ নেবে, কারণ এই সংখ্যাটা হিউজ, হ্যাঁ, 3 থেকে 5 কোটি, হ্যাঁ, এবং এদের পলিটিক্যাল চৈতন্য তৈরি হয়ে গেছে অভ্যুত্থান, একটা অভ্যুত্থান আপনার 10,000 বই পড়ার চেয়ে বেশি রাজনৈতিক প্রাজ্ঞতা দেয় মানুষকে। তো ফলে এইটাকে মিনিমাইজ করার একটা চ্যালেঞ্জ কিন্তু হাজির হয়েছে, একটা রাজনীতি আমাদের লাগবে, কিন্তু সেই রাজনীতিটা বৈষম্য বিরোধী কি এই জেনজির যে ঐক্যবদ্ধ স্পিড, এটা কি ধারণ করতে পারছে? আমার তো মনে হয় সেই ব্যাপারে সবাই, আপনারা তো বহু সমালোচনা করেন, আমরাও করি, সেক্ষেত্রে তো আসলে আন্দোলনের স্পিডটা এলং একদিকে, হ্যাঁ, আর সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর ক্ষমতার জন্য পার্টি গুছানোর রাজনীতি আরেকদিকে। হ্যাঁ, আমাদের একটা রাজনীতি দরকার ছিল, আমাদের পার্টি প্রসেস দরকার নেই। পার্টি প্রসেস নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই, আমার আগ্রহ হলো রাজনীতি নিয়ে। যেই রাজনীতিটা আমি দেখতে পাচ্ছি না, সেই রাজনীতিটা আমি বিএনপির মধ্যে ওইভাবে দেখতে পাচ্ছি না, বৈষম্য বিরোধীর মধ্যে দেখতে পাচ্ছি না।
জি
এটা একটা কালেকটিভ ফ্রাস্ট্রেশনের জায়গায় নিয়ে যাচ্ছে ডে বাই ডে।
জি, অনেক ধন্যবাদ জনাব রেজাউল করিম রনি। আপনি একটা প্রশ্নের উত্তরে মোটামুটি 15 মিনিট দিয়ে দিলেন, আমরা আর সময় দিতে পারছি না আপনাকে। তবু আমি মনে করি প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন যে মিস্টার রেজাউল করিম রনি একটা প্রশ্নের উত্তরই দিয়েছেন, কিন্তু এটা ভেঙে ভেঙে বললে এখানে আরো 5টা প্রশ্ন করা যেত, কিন্তু আমি করিনি এই কারণে উনি সব মিলিয়েই যে কথাগুলি বলেছেন, আমার ধারণা দর্শকদের এই কথাগুলি থেকে তারপর অনেক কিছু প্রশ্নের আপনাদের মনে থাকা অনেক অব্যক্ত অনুচ্চারিত অনেক প্রশ্নের জবাব আপনারা ওনার কথায় পেয়ে যাবেন। মিস্টার রেজাউল করিম রনি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আগামীতে কোনো এক সময় আপনার সঙ্গে আমরা আবার মিলিত হব। ভালো থাকবেন আপনারা। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান শোনার জন্য।
ধন্যবাদ।
আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।